আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বাড়ি বন্ধ করা একটি গুরুত্বপূর্ণ, বাড়ি বন্ধ করা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ কখন কোন জিন পরি কোন দিক থেকে আক্রমণ করে তা বলা যাবে না। আমার বাড়িতে আমি বহুবার দেখছি বন্ধ করার পরও অনেক সময় দেখা যায় যে যখন হাজার হাজার জিন পরি আক্রমণ করে তখন সমস্ত বন্ধ ওরা ছেটায় ফেলে দেয়। বাড়ি আলোক করছিল, সমস্ত বন্ধ ছিটে ফেলে দিছিল, তারপর আমার কিছু করতে পারিনি, আমার বাড়ির কিছু করতে পারিনি। তো আপনারা বাড়ি বন্ধ করবেন, বাড়ি বন্ধ করা, গা বন্ধ করা, কার পরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশ বন্ধ, পাতাল বন্ধ, এক সূর্য বন্ধ, চাঁদ বন্ধ, তেত্রিশ কোটি দেবতা বন্ধ, জিন পরি বন্ধ, পেতনা পেতনি বন্ধ, ঘর বন্ধ, আমি যাহাকে মারি সেও বন্ধ, রূপ বন্ধ, লাগো ভেলকি লাগো, আমি যাহাকে দিই তাহাকে লাগো। বাড়ি বন্ধ করতে চাইলে তিনটা সাদা পাথর নিবে, তিনটা পাথরে তিনটা সিঁদুরে ফোঁটা দিবে, একটা করে পাথরে উপরিউক্ত মন্ত্র সাতবার পাঠ করে করবে, অতঃপর তিনটা পাথর বাড়ির তিন কোনায় পুঁতে দিবে, বাড়ি বন্ধ হবে। শরীর বন্ধ করতে চাইলে লাল সুতায় একুশ বার মন্ত্র পাঠ করে একুশটি ফুঁক দিতে হবে, অতঃপর সুতাটি ডান হাতে ব্যবহার করবে, শরীর বন্ধ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারেন, অথবা ইমুতে আমাকে বলতে পারেন, ভয়েসে আমি বলে দেব। আসসালামু আলাইকুম।